হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী প্রোমোতে আমরা দেখতে চলেছি আদালত সোনাকে নির্দোষ মেনে মুক্ত করে দেয়, কিন্তু সোনা রেহাই পেলেও তার বাড়াবাড়ি থামে না। সোনা মনে মনে ভাবে তার মায়ের থেকে তাকে আর তার বাবাকে দূরে কোথাও চলে যেতে হবে। সোনা তার বাবাকে নিয়ে অন্য দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে দীপা সেনগুপ্ত বাড়িতে থাকা শুরু করে, কারণ তাকে এই সেনগুপ্ত পরিবারকে বাঁচাতে হবে, যার জন্য তাকে ওই পরিবারের মাঝেই থাকতে হবে। এর জন্য সোনা আরও বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে আর দৃঢ় প্রতিজ্ঞা করে তার বাবাকে দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে আর নিজেও সাথে যাবে। এরপর দেখা যায় সোনা তার সিদ্ধান্ত অনুযায়ী তার বাবাকে সাথে নিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে পড়ে অন্য দেশে যাওয়ার জন্য, সবকিছু ছেড়ে যাওয়ার জন্য। দীপা তাদেরকে অনেক আটকানোর চেষ্টা করলেও সোনা দীপার কোনো কথাতেই পাত্তা দেয় না। উল্টো সূর্যকে বলে, বাবা, আমরা অনেক দূরে চলে যাচ্ছি, যেখানে আমাদের কেউ চিনবে না, আমাদের সাথে কেউ আর এরকম করবে না। আমরা আবার সবকিছু নতুন করে শুরু করব বাবা, কেউ আমাদের আর বাধা হয়ে দাঁড়াবে না। সূর্য সোনার কোনো কথার উত্তর দেয় না, শুধু চুপচাপ সোনার কথা শোনে। আর অন্যদিকে দীপা সূর্য আর সোনার গাড়ির পেছনে ছুটতে ছুটতে একসময় হোঁচটছে পড়ে যায়। অনেকবার পিছু ডাকলেও সোনা পিছু ফিরে তাকায় না। এরপর দেখা যায় সোনা আর সূর্য যে প্লেনে করে যেতে লাগে, ওই প্লেনে দুর্ঘটনা ঘটে। প্লেনটাতে আগুন লেগে যায়, প্লেনের কেউ আর বেঁচে থাকে না। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে দীপা পুজো দেওয়ার জন্য পুজোর থালাটা হাতে করে নিয়ে যখন যেতে লাগে, তখনই রূপা কাঁদতে কাঁদতে এসে দীপাকে জানায় সোনা আর সূর্য যে প্লেনে যাচ্ছিল ওই প্লেনটা ক্র্যাশ করে গেছে, কেউ আর বেঁচে নেই। শুনেই দীপা প্রচণ্ড চমকে যায়। ফুলের ডালাটা তার হাত থেকে পড়ে যায় আর চিৎকার করে বলতে থাকে, না, এটা হতে পারে না। এরপর দীপা মাটিতে বসে প্রচণ্ড কাঁদতে থাকে আর বলে, আমাদের গল্পের শেষ যদি মৃত্যুই হয় তাহলে আমিও আমার পরিবারের কাছে যাব, আমিও সেখানেই যাব যেখানে ডাক্তারবাবু গেছেন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য আর সোনা কি আবার ফিরে আসবে নতুন রূপে, নাকি মৃত্যু তাদের পরিবারকে বিচ্ছিন্ন করে দেবে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।